হি, তুমি হাতে কি নিয়েছো?
হুম। ওই বেল গাছের পাতা।
কি ওইটা বেল গাছের পাতা? তুমি চেনো না এটা কি? ঠিক মতন বলো, এটা কি নিয়েছো হাতে?
নারকেলের পাতা।
হ্যাঁ, নারকেলের পাতা। নারকেল গাছের এই পাতা দিয়ে কি হয় জানো?
হ্যাঁ, বেলুন।
কি হয়? কি হয়?
ছড়া গাছে বেলুন হয়।
হ্যাঁ, শলাকাঠি বের হয়। তারপরে শলাকাঠি দিয়ে আমরা কি বানাই?
প্রথমে ঝাড় দিই।
না, ঝাঁটা বানাই।
ছাতা বানাই।
হ্যাঁ, ঝাঁটা দিয়ে তখন আমরা কি করি?
ঝাড় দিই।
হ্যাঁ, এইবার পেরেছে মাহি। তুমি কি কাজ করছো তাহলে এখন? ওটা শলা বের করছো?
ছড়া বের করে দাও তো।
শলা বের করে দেবো?
হ্যাঁ।
হাত দিয়ে হয় নাকি বোকা? ওগুলো ই দিয়ে বার করতে হয়, ওই বটি দিয়ে না হলে ছুরি দিয়ে কেটে বার করতে হয়। হাত দিয়ে হাতে ব্যথা হয়ে যায়, নখ ব্যথা হয়ে যায়, জানো তুমি?
এটা ছিঁড়ে দিই।
ওইভাবে করে না তো। দেখো না দিদু কিভাবে বার করে বলো তো শলাকাঠি? দিদু বটি নিয়ে বার করে না? বটি দিয়ে কেটে কেটে বার করে।
তোমার হাতটা বলো।
ওই দেখো রাস্তা দিয়ে কি যাচ্ছে, কীরকম আওয়াজ হচ্ছে দেখেছো? হুম, তোমার কি ঠান্ডা লেগেছে আবার?